ইয়েস, তো আমার খুব একটা বেশি বন্ধু বান্ধবী নেই, বাট যারা আছে they live within my heart. অনেকে ভাবতে পারে যে এরকমভাবে ভাবলে তো কোনো বন্ধু বান্ধবী থাকবে না, সেটা হতে পারে কিন্তু, বাট ডেফিনেটলি কিছু কিছু ক্রাইটেরিয়া আমার আছে। মানে সবার ফার্স্টে ভালো মানুষ হতে হবে, বিশ্বাসযোগ্য হতে হবে, মানে আমি অ্যাটলিস্ট যাতে আমার বন্ধুকে নিয়ে গর্ব করতে পারি। সময় মানে তার লাইফে যখন সব কিছু থাকবে তখন তাকে আমাকে মনে রাখতে হবে। এবং ভালো শ্রোতা হলে ভীষণ ভালো হয়। মানে আজকালকার দিনে সবাই তো ভালো বক্তা, বাট খুব কম মানুষ আছে যারা শুনতে চায় অন্যের প্রবলেমসগুলো। তো ওই যে বললাম, আন্ডারস্ট্যান্ডেবল হওয়াটা ভীষণ দরকার। এবং প্র্যাকটিক্যাল ঠিক আছে, লজিক দিয়ে কাজ করে ঠিক আছে, ব্রেন থেকে কাজ করে সেটাও মানা গেল, বাট অ্যাটলিস্ট অন্যের ইমোশানসকে বোঝা ভীষণ দরকার। কারণ সবাই এক রকম নয়, ঠিক আছে, সবাই একরকম নয়। মানে আমি খুব একটা ব্রেন থেকে কাজ করতে পারি না, আমি হার্ট থেকে কাজ করি। তো স্পিরিচুয়ালি ইনক্লিন্ড বা কী বলবো একটু ক্রিয়েটিভ ব্যাকগ্রাউন্ড থেকে হলে ভীষণ ভালো হয়, বা না হলেও অ্যাটলিস্ট যাতে এই ব্যাপারগুলো বোঝে, মানে আন্ডারস্ট্যান্ডেবল হওয়াটা ভীষণ দরকার। এবং আমি মনে করি যে ওই ইললজিক্যাল কমেন্টস, ইররেলিভেন্ট কথাবার্তা বা ইররেলিভেন্ট মজা ইয়ার্কি ঠাট্টা, এগুলো আমার খুব একটা পছন্দ নয়। তো আমি এগুলোকে ইগনোর করার চেষ্টা করি সব সময়। এবং ঠিক আছে, মানে আমি এমনটা নয় যে আমি মজা ইয়ার্কি করি না, আমার মধ্যেও সেন্স অফ হিউমার প্রচুর আছে এবং আমি ভীষণ মজা করতে ভালোবাসি। বাট আমার মাঝে মধ্যে মনে হয় যে একটু যদি মানে মজা করা একরকম আর কাউকে মজা করার নামে ছোটো করা সেটা আর একরকম। তো এটা একটা ব্যালেন্সমেন্টের দরকার, সেটা আমি মাঝে মধ্যে ভাবি। একটু ক্ষমাশীল হলে ভীষণ ভালো হয়, মানে অ্যাটলিস্ট এটা আমি আগের কথা বলছি, মানে আগে আমাকে কেউ কোনো খারাপ কথা বললে আমি তাকে যা মনে থাকতো বলে দিতাম। আমি সাদাসিধে মানুষ, তুমি আমাকে খারাপ কথা বলেছো, আমি তোমাকে আপন ভাবিয়ে আমি তোমাকে যা মনে আছে আমি তোমাকে বলে দিলাম। এটা আমি আগে ভাবতাম। এবং আমি ফিরে আসবো আবার, আমি ফিরে এসে আবার তোমার কাছে ক্ষমা চাইবো, কিন্তু তোমাকে ভালো মানুষ হতে হবে ডেফিনেটলি। এখন আমি শান্ত হয়ে গেছি, এখন ওসব কোনো ব্যাপার নেই, এখন আমি প্রচুর শান্ত হয়ে গেছি এবং নিজেকে বুঝিয়ে নিয়েছি যেটা আগে কন্ট্রোল করতে পারতাম না সেটা এখন পারি। এবং স্পেসটা আমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, মানে কেউ যদি আমাকে একটু ফ্রিডম দেয় ভালো হয়। মানে আমি স্টে করবো, বাট আমাকে একটু ফ্রিডম দিলে ভালো হয়। হ্যাঁ, স্পেস কথাটা বললাম বলে একটা কথা মনে পড়ে গেল, মানে একটু স্থির চরিত্রের হলে ভালো হয় আর কি। মানে ভাবো, বন্ধুত্বে আসার আগে ভাবো, এক মাস সময় না, এক বছর সময় না, বাট অ্যাটলিস্ট স্টে করো। মানে আজকে তোমার সাথে আমার ভীষণ ভালো রকম একটা বন্ডিং আছে, কালকে তোমার সাথে আমার মুখ দেখা দেখি না, এটা খুব একটা ভালো লাগে না আমার। তো এটা আমি মাঝে মধ্যে ভাবি। আমি মানে আরেকটা জিনিস যে আমার হ্যাপিনেসে বা আমার কোনো ভালো কিছুতে আমি যেন দেখতে পাই যে আমার বন্ধুর মুখে একটা গ্লোনেস কাজ করছে, সেটা যেন আমি দেখতে পাই। মানে আমি এটা বলছি না যে আমার খারাপ দিনে তার চোখ দিয়ে জল দেখতে চাই, সেটা না, বাট আমার আনন্দে যেন আমি দেখতে পাই যে হ্যাঁ, আমার বন্ধু আনন্দিত, ঠিক আছে, সেটা আমার দেখতে চাই। আমি খুব কম কথা বলি, মানে যারা আমাকে চেনে তারা জানে আমি ভীষণ কম কথা বলি, বাট যাদের সাথে বকি, মানে যাদের সাথে বকতে শুরু করি, তারা বিরক্ত হয়ে গেলে আমি আমার কথা বলা থামাই না। আমি বলছি না যে আমার মানে বন্ধুকে ভীষণ পরিমাণে ম্যাচিওর হতে হবে, তেমনটা কিন্তু নয়। মানে আমি নিজেও খুব একটা ম্যাচিওর কিনা, মানে ম্যাচিওর নয় বোধহয়। আমি ভীষণ চাইল্ডিশ একটা ব্যাপার আছে, মানে চাইল্ডিশ অনেকে বলে, চাইল্ডিশ ম্যাচিওরিটি সব কিছু মিক্স আপ, সেটা হতে পারে কিন্তু সেটা আমি জানি না। বাট একটু ভালো করে বিবেচনা করে যদি দেখতে পারো, আমি খুব একটা খারাপ মানুষ নই, ঠিক আছে। যদি খুব ভালো করে মানে ইন ডিটেলস যদি খুব ভালোভাবে দেখো পর্যবেক্ষণ করে, তাহলে খুব একটা খারাপ মানুষ বোধহয় আমি নই। যাই হোক, নিজের প্রশংসা করে দিলাম, আমি খুব একটা করি না। মানুষের সাথে আমি ভালো বন্ধু হয়ে উঠতে পারবো না, তাদের মধ্যে হচ্ছে যারা মানে অহেতুক ঠাট্টা মজা ইয়ার্কি এগুলোর মধ্যে বেশি থাকে, ফাজলামি এসবের মধ্যে বেশি থাকে, সেগুলোর সাথে আমার খুব একটা ভালো বন্ধু হবে না। সেজন্য হতে পারে মানে তারা তাদের দিক থেকে মজা করে থাকতে ভালোবাসে, ঠিক আছে, বাট আমি হয়তো অ্যাডজাস্ট করে উঠতে পারবো না, এটা হতে পারে। ব্লেম করা বন্ধু মানে সব কিছু বন্ধুর নামে দোষ চাপিয়ে দিলাম, সেটা আমার খুব একটা পছন্দ নয়। আমি দোষ করলে আমি স্বীকার করবো। আমি ওভার প্র্যাকটিক্যালিটি আমার মানে হয়তো আমি খাপ খাইয়ে উঠতে পারবো না, মানে শুধুমাত্র ওভার প্র্যাকটিক্যালিটি মানে কি, মানে ব্রেন থেকে কাজ করছি it's okay, but সবসময় মানে নিজেরটা ভাবা, নিজেরটা নিয়ে ভাবা, এই সেলফিশ টাইপের যেটা বলে আর কি, এটা আমি করে উঠতে পারবো না বোধহয় অ্যাডজাস্ট। এবং হঠাৎ করে ডিসকানেক্ট হয়ে যাওয়া, মানে আজকে তোমার লাইফে আমি বন্ধু হিসেবে আছি, তো ন্যাচারালি তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড অ্যাড হয়েছে বা কোনো নতুন ফ্রেন্ড অ্যাড হয়েছে, তা বলে আমি আমার বন্ধুকে ভুলে যাব, সেটা আমার মনে হয় না উচিত। কারণ এটা মন থেকে চাওয়াটা ভীষণ দরকার। আমি জানি যে একটা সময়ের অভাব দেখা যায়, সবারকার মধ্যে একটা সময়ের অভাব আসে, বাট মন থেকে চাইলে যে ভাই কেমন আছিস বা কী করছিস সেটা জানতে খুব একটা বিশেষ সময় লাগে না, ঠিক আছে। এটা মন থেকে চাওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। মুখোশধারী বন্ধুদের আমি একটু বেশি এড়িয়ে চলি, মানে সামনে দেখাবো আমি ভীষণ ভালো, কথাবার্তা ভীষণ ভালো, বাট মনে একটা গিলটি ভাব, একটা কী বলবো, একটা হিংসাত্মক ভাব, সে মানুষগুলোকে আমি একটু এড়িয়ে চলি। মানে বন্ধুদের মধ্যে কম্পিটিশান এগুলো আমার একদম পছন্দ না। আমার মনে হয় যে বন্ধু মানে দুই আত্মা এক প্রাণ। আমি যদি কোনো কিছু না পারি, মানে সাপোজ আমার বন্ধু এগিয়ে গেছে, আমি পারলাম না, তা আমি চেষ্টা করবো যে আমার বন্ধু যাতে সেই জায়গাটায় পৌঁছাতে পারে। আমি পারিনি তো কী হয়েছে, আমার বন্ধু তো পারছে, তার জিত মানে আমার জিত। এটা আমার মাঝে মধ্যে মনে হয়, বাট আমি এইভাবে ভাবি বলে আমার হয়তো এইভাবে মনে হয়। আমি সে সমস্ত মানুষদের ভীষণ ইগনোর করি যারা বলে যে ভাই তুই খুব সিরিয়াস, তুই খুব বেশি ভাবিস, এই সমস্ত কিছু বলে আর কি সমস্ত দোষ আর কি আমার উপর দিয়ে তারা আর কি নিরপেক্ষ হয়ে যায়।
মানুষগুলোকে আমি ইগনোর করার চেষ্টা করি সবসময় এবং মানে কী বলবো, পছন্দ নয় এই ধরনের মানুষ আমার। এবং সবথেকে বড় কথা হচ্ছে অ্যাবসেন্সে আমার বন্ধুকে আমার সম্মান রক্ষা করতে হবে, তবে তুমি আমার ভালো বন্ধু। বন্ধুত্ব না থাকতে পারে, বাট অ্যাটলিস্ট একটা বন্ধুত্ব এন্ড হওয়ার পর সে বন্ধুত্বটাকে সম্মান করা ভীষণ দরকার, ঠিক আছে? আমি খুব কম মানুষকে এটা দেখেছি, বাট যারা পারে তা তুমি যদি একটা বন্ধুর সম্মান রক্ষা করতে পারো না, তাহলে তুমি শুধু আমার বন্ধু না, তুমি সবার বন্ধু হওয়ার যোগ্যতা রাখো। এটা দরকার, এটা করবে, এটা করা দরকার।